মিসলু হাদ্দিল উনসায়াইন, এক ছেলে সমান দুই মেয়ে। আল্লাহ আমাদের সন্তানদের ব্যাপারে ওসিয়ত করে তিনি ডাক দিয়ে বলছেন, তোমার যদি তিনটা মার্কেট থাকে তাহলে দুই দুইটা মার্কেট পাবে তোমার ছেলে আর একটা মার্কেট পাবে তোমার মেয়ে। তিন বিঘা জমি যদি থাকে, দুই বিঘা জমি তোমার ছেলে পাবে, এক বিঘা জমি তোমার মেয়ে পাবে। এটা আল্লাহর ফারায়েজ, ঠিক কিনা জোরে বলেন? কিন্তু রাসূলুল্লাহ বলেন, আয়াতের প্রত্যেকটা আয়াতের শেষে বলা হয়েছে মিম্মা তারাক, মিম্মা তারাক, মিম্মা তারাক, পরিত্যক্ত সম্পত্তিকে বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডাক দিয়া বলে, বাবা মরে যাওয়ার পরে সন্তানের উপরে চারটা দায়িত্ব। কয়টা জোরে বলেন? সন্তানের উপরে চারটা দায়িত্ব। নাম্বার ওয়ান, ওয়াসিয়াতি ইউসি বিহা আও দাইন, বাবার ঋণ আগে পরিশোধ করতে হবে। কিন্তু বাবা মরে যাওয়ার আগে যদি জমি জমা সন্তানদের নামে লিখে দেয়া যায়, আল্লাহ না করুক বাবা মরার পরে তার ঋণ আছে পাঁচ লাখ, তার ঋণ পরিশোধ করবে কেডা? বিপদ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব ডাক দিয়ে বলে, নাম্বার ওয়ান, বাবা মরে যাওয়ার পরে সন্তানের প্রথম নাম্বার দায়িত্ব হলো বাবার ঋণ আগে পরিশোধ করা। আপনার বাবা মারা গেছে, ওই বাবার বন্ধুকে জিজ্ঞেস করেন বাবা কোন দোকানে বসতো, কার সাথে লেনদেন করত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এক সাহাবী এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা মারা গেছে, আমার বাবার জানাজার নামাজের দিকে একটু চলুন। বিশ্বনবী বলে, তোমার বাবার কি ঋণ আছে নাকি? বলে হ্যাঁ আছে। বলে আগে ঋণ পরিশোধ করে এসো, তারপরে আমি তোমার বাবার জানাজার নামাজের জন্য যাব। কিন্তু আমাদের দেশে উল্টা, জানাজার নামাজের সামনে দাঁড়ায় কয়, আমার বাবার কাছে কেউ কিছু পাইলে আমার কাছে বলবেন। ঋণ পরিশোধ করতে হবে মরে যাওয়ার পরে, কাফন পরানোর আগে, দাফন দেওয়ার আগে। এটা হলো ফরজ সন্তানের উপর। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এবার ডাক দিয়ে বলে, তোমরা শোনো, নাম্বার ওয়ান, বাবার ঋণ আগে পরিশোধ করতে হবে। দুই নাম্বার, ওই বাবা যদি ওসিয়ত করে যায় যে আমার এই জিনিসটা তোর ওই বন্ধুরে দিবি, আমার ওই বন্ধুকে দিবি। বাবা মরে যাওয়ার সময় অনেক সময় ওসিয়ত করে কি করে না? বাবা মুমূর্ষ হয়ে গেছে, একবার ডানে আর একবার বামে তাকায়, সন্তানকে বলে আমার মুখের সাথে তোর কানটা একটু লাগায় দে, একটু কথা বলে যায়। বলে কি বলে না? ও বন্ধু, আমি আপনাকে বলি, রাসূলুল্লাহ বলছেন দুই নাম্বার সন্তানের উপরে ফরজ হলো বাবার ওসিয়ত আগে পূর্ণ করা। তিন নাম্বার কে কাফন দাফন করা। চার নাম্বার, আসহাবুল ফারাইজ ওয়া হুমুল্লাযীনা লাহুম সিহাবুম মুকাদ্দারাতুন ফি কিতাবিল্লাহি তাআলা। প্রথম ঋণ পরিশোধ হবে, ওসিয়ত পূর্ণ হবে, দাফন হবে। এরপরে সবাই মাটি দিয়ে যখন বাড়ির ভিতরে আসবে, কোরআন সুন্নাহ ভিত্তিক ওয়ারিসদের ভিতরে সম্পত্তি বন্টন করে দেওয়া। সুবহানাল্লাহ বলেন না?
আপনার বাবা মরে যাওয়ার পরে আপনার বোন আপনার বাড়ির ভেতরে আসছে, আপনার ফুফু আপনার বাড়িতে আসছে, আপনার বাবা যদি চট্টগ্রামে আর একটা বিয়ে করে থাকে তার পক্ষের সন্তান আদিও আপনার বাড়িতে আসছে, আসছে কিনা জোরে কন? চেয়ারম্যান সাহেবও আপনার বাড়ির ভেতরে আসছে। এবার আল্লাহ বলে, ওয়াইযা হাদারাল কিসমাতা উলুল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ফারযুকুহুম মিনহু ওয়া কুলু লাহুম কাওলাম মা'রুফা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, এতিমদের মাঝে তুমি যখন সম্পত্তি বন্টন করে দিবে, তোমার বোন তোমার বাড়ির ভিতরে আসছে। আল্লাহ রাব্বুল আলামিন কি সুন্দর ঘটনা দিয়ে দিলেন, কি সুন্দর পয়েন্ট, কি সুন্দর কৌশল আমাদের ভাইদের জন্য বলে দিলেন। তুমি শোনো, তোমার বোন তোমার বাড়ির ভেতরে যখন আসে, ফারযুকুহুম মিনহু, বাবার রেখে যাওয়া সম্পত্তি থেকে তুমি তাদেরকে সুন্দর সুন্দর খাবারের ব্যবস্থা করো। কথা কি বোঝা গেল? কিন্তু বড় আফসোস, বোনের বিয়া হয়েছে তিরিশ বছর হলো, বউয়ের বোনের কয়টা ছেলে মেয়ে আমি কিন্তু জানি না, আসি না নাই। কিন্তু শালীর কবে কোন অসুখ হয়েছে, শালীর কয়টা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, এটা কিন্তু দুলাভাইয়ের মুখস্থ আছে না নাই? আপনার এলাকায় দুলাভাই শালীরে নিয়ে কক্স বাজারে ঘুরতে যাওয়া জায়েজ না হালাল? হ্যাঁ, ওইটা তো তাহলে ঠিক আছে দেখি। আপনাদের দেশে এরকম কিছু হারামজাদা মার্কা দুলাভাই আছে না নাই, যারা শালীরে নিয়ে ঘুরতে যায়, আছে না নাই? আছে কি না? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব এবার ডাক দিয়ে বলে, তোমরা শোনো, তোমার বোন তোমার বাড়ির ভেতরে আসছে, কিন্তু আমি এমন হতভাগা ভাই, আমার বোনের কয়টা সন্তানাদি, কার কি নাম এইটাও আমি জানি না। ঠিক কিনা জোরে কন? আর শালীর একটা বাচ্চা হয়েছে, তার নাম রাখার জন্য ইমাম সাহেবের কাছে ফোন করে, আমার শালীর বাচ্চা হয়েছে, আবার ইয়ার কি করে বলে যে ছোট গিন্নি, বলে কি বলে না? বলে না? নিজের বউ আছে, তারপরে শালীরে যদি কেউ ছোট গিন্নি বলে, এটা শরীয়ত বিরোধী কথা হয়ে যায়। কারণ একই সাথে আপন বোনকে বিয়া করা ইসলাম হারাম করে দিয়েছেন, ঠিক কিনা?
একবারে সরাসরি ফতোয়া হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, পৃথিবীর কোন দুলাভাই যদি ইয়ার্কির ছলে তার নিজের শালীকে যদি বলে ছোট গিন্নি, বড় বউ তালাক হয়ে যাবে।
চিন্তা ভাবনা করে ছোট গিন্নি বলার দরকার আছে না নাই? আছে কি না? কারণ একই সাথে আপন বোন একই সাথে একজনের স্ত্রী হওয়ার কোনো যুক্তিকতা ইসলাম শরীয়ত তাকে দেয় নাই। আমরা বলি কি বলি না? বলি না? দুলাভাই যারা আছি আমরা বলি এটা আমার ছোট গিন্নি। আবার বাড়িতে যদি বউ না থাকে সে আমার সব কাজ করে দেয়। বলেন তো শালির সাথে দেখা দেওয়া জায়েজ আছে তো? আছে। কিন্তু আজকের এই মাহফিল উপলক্ষে অনেক এলাকার দুলাভাই এই গ্রামে আসছে, দেখবেন শালিরে নিয়ে ঘরে গল্প করতেছে, এরকম হারামজাদা দুলাভাইও আছে না নাই? আছে কি না জোরে বলেন?
মানে ডেট করছে শালি আমি বাড়িতে আসতে পারবো মাহফিলের দিন, তুমি থাইকো,
বলে কি বলে না?
আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলে, তোমরা শোনো, ফারযুকুহুম মিনহু, তোমার বাবার রেখে যাওয়া সম্পত্তি থেকে তোমার বোনদেরকে খাওয়ায় দাও। ওয়াকুলু লাহুম, তাদের সামনে বলো কাওলাম মারুফা, তাদের সামনে সুন্দর সুন্দর বক্তব্য উপস্থাপন করো,
সুন্দর সুন্দর কথা বলো।
তুমি তোমার বোনের হাত ধরে ডাক দিয়া বলো, বোন আমার, তোর তো কক্সবাজারে বিয়ে শাদী হয়েছে, তোর সম্পত্তির কোনো অভাব নাই, মাশাআল্লাহ, তোর স্বামীও চাকরি করে, তুইও চাকরি করিস, তোর কোনো অভাব নাই। কিন্তু আমার বাড়ির দিকে নজর করে দেখ, আমার ভাঙা বেড়া, আমার ভাঙা ঘর, আমার দশ বারোটা সন্তান, আমি আমার সন্তান সংসারটা ঠিক মতো চালাতে পারি না। তুই বাবার সম্পত্তি পাবি আমি এটা জানি, কিন্তু তোর সম্পত্তি থেকে আমার একটু দিয়া যা। দুনিয়ার এমন কোনো বোন নাই যে দেখবেন ভাইয়ের কাছ থেকে সম্পত্তি নিয়ে যায়, ঠিক না? কারণ আমরা তো বোনের কদর করতে জানি না। বছরে একবার নয়, পাঁচ বছর হয়ে গেল আমি আমার বোনের খোঁজ খবর রাখি না, এরকম আছি না নাই? আছে কিনা জোরে বলেন। তাইলে বাবার সম্পত্তির ভিতরে বোনের হক আছে না নাই? এই আমানতটাকে আমরা গনিমতের মাল মনে করেছি, এইটাও কিয়ামতের দুই নাম্বার আলামত। তিন নাম্বার আলামত কিয়ামতের, রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, তার রাজুল ইমরাতিহি, শেষ জামানার ভেতরে স্বামী তার স্ত্রীর আনুগত্য করবে, স্ত্রী যেইটা বলবে স্বামী সেইটাই করে, কি করে না? ও বন্ধু, স্ত্রীর কথায় বারে বারে স্বামী তার মা বাবাকে আলাদা করে দেয়, এরকম ঘটনা আছে না নাই? আছে কি না? স্ত্রী যেইটা বলে স্বামী সেইটা করে। স্ত্রীর মা বাবা বাড়ি থেকে আসছে, নিজের বাড়ির ভেতরে বেড়ানোর জন্য আসছে, দেখবেন স্বামীর কাছে বারবার চাপ প্রয়োগ করে, আপনাদের এলাকার কোরাল মাছ বড় দামি, আমার বাবা মা কিন্তু কোরাল মাছ পছন্দ করে, তাদের জন্য মাছ নিয়ে আসো। বলে কি বলে না? ওই স্ত্রীর আনুগত্য হয়ে যাবে, স্ত্রী যেইটা বলবে স্বামী সেইটা করবে। এরকম ঘটনা আপনাদের এই টেকনাফের জমিনে আছে না নাই? আছে কি না? কিন্তু কিছু বউ নতুন নতুন ঘরে আসার পরে দেখবেন লম্বা ঘুমটা দিয়া বসে থাকে, মনে হয় কিচ্ছু জানে না, হাতের ভেতরে একটা তসবি দিলে মহিলা পীর, ঠিক কিনা বলেন? যারা বিয়া করছেন হাত তোলেন তো দেখি, এই কয়জনে নি বিয়া করছে হাত তোলেন? আচ্ছা হাত নামান। বলেন তো, বাসর রাতে বউ কি ঘুমটা দিয়ে থাকে না ঘুমটা খুলে থাকে? মা কথা কয় না। যদি বিশ্বাস না হয় আর একটা বিয়া করে টেস্ট করে দেখবেন যে ঠিক আছে কিনা কথা, ঠিক কিনা? বাসর ঘরে বউ ঘুমটা দিয়া এমন ভাবে বসে থাকে যে ওর মতো ভদ্র মেয়ে আর দুনিয়াতে নাই। বউ নতুন এসে শ্বশুর বাড়ি ধরে না কোনো বায়না, মুখে কিছু তুলে দিলেও গিলে খেতে চায় না, ঠিক কিনা জোরে বলেন? কয়দিন গেলে পরে শান্তির সংসারে আগুন জ্বালায় আমারে বউ, লক্ষ্মী বউ হায় আদরের বউ, জোরে বলেন কথা ঠিক কিনা? ভাইয়ের বিপদের সংকেত যদি আসে ভাইয়ের পাশে, জীবন বিপন্ন করে ভাই দাঁড়ায় ভাইয়ের পাশে, দাঁড়ায় কি দাঁড়ায় না? সেই ভাইয়ে ভাইয়ে ভাগাভাগি লাগা দিছে দলাদলি, বউ সারা দায়ী নয় কেউ, লক্ষ্মী বউ হায় আদরের বউ, জোরে বলেন কথা ঠিক কিনা? ঠিক নেই?
ফেসবুক শরীফ দেখার পরে বিয়ে করে, মোবাইলে সেটিং করে, ফেসবুকে মেসেঞ্জারে সেটিং করার পরে বিয়ে করে নিয়ে আসে। শুধুমাত্র এইটুক মুখ বের করা থাকে, মুখটা দেখে কারেন্ট আসছে, কিন্তু পায়ের দিকে তাকালে লোডশেডিং। এরকম মহিলা আছে না? না, এমন মেকআপ করে পায়ের দিকে তাকাইলে আমার মতো ফর্সা, কথা বোঝেন না, মানে আমার মতো চকচকা, শুধুমাত্র এইটুক এমন ময়দা মাইকে তোমারে ধোকা দিয়ে দেয়। ঘরে আনার পরে নতুন বউরে বাসর ঘরে নিয়ে আসছে, আসার পরে বিছানার ওপরে স্ত্রী দেখে যে তেলাপোকা, তেলাপোকা দেখে নিজের স্ত্রী অজ্ঞান হয়ে গেছে। এবার স্বামী স্ত্রীর মুখের ভেতরে পানি ছিটায় দিয়া স্বামী অজ্ঞান হয়ে গেছে। কি বুঝলেন? কথা কি বোঝা যায়? তার মানে মহিলারা তেলাপোকা দেখলে ভয় পায় কি পায় না?
পায় না। ওই স্বামী তো চেহারা এমন চেহারা দেখে বিয়ে করে নিয়েছে, দেখতে ওই শরিয়ার মতো, এত সুন্দর চকচক করে, কিন্তু ওইটা যে গ্যারেজ থেকে সুন্দর হয়ে আসছে এটা কেউ জানে না।
ঠিক কিনা জোরে কন?
ঘরের ভেতরে আসার পরে তেলাপোকা দেখার পরে অজ্ঞান হয়ে গেছে, কিন্তু মুখের ভিতরে যেই পানি মেরে দিছে আমার মতো কালার বের হয়ে গেছে,
স্বামী অজ্ঞান হয়ে গেছে। এরকম ধোকা খাওয়ার সম্ভাবনা আছে না নাই? আছে কিনা? আমরা সবাই চাই যে সতী সাধবী সুন্দর মেয়ে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? রাসূলুল্লাহ ডাক দিয়ে বলছেন, তুমি শোনো, তুমি যদি দিনদার ফরহেজগার মেয়ে পেতে চাও তাহলে তুমি বিয়ের আগে দাড়ি রেখে দাও, কারণ দাড়িওয়ালা লোকের সাথে দুশ্চরিত্র মেয়ের বিয়ে হওয়ার কোনো সম্ভাবনা নাই।
অনেক মেয়ে দেখবেন আলেমদের পছন্দ করে না, দাড়ি টুপি পছন্দ করে না, এরকম আছে না নাই? আছে কিনা জোরে বলেন। কিন্তু আপনার চরিত্র যদি ব্যাপারীর মতো হয়, আপনার বিবির চরিত্র হবে আঙ্গুরির মতো, ঠিক কিনা জোরে বলেন।
কেমনে? আপনি বিয়ে করার আগে চৌত্রিশটা প্রেম করেছিলেন, বিয়ার পরে দেখবেন আপনার বউ বত্রিশ নাম্বারের বউ, ঠিক কিনা জোরে কন?
আঙ্গুরির সাথে ব্যাপারীর বিয়ে হয়েছে কক্সবাজারে, কোর্ট ম্যারেজ করার পরে বাসর ঘরে দুইজন ঢুকে গেছে। ব্যাপারী এবার আঙ্গুরিকে ডাক দিয়া বলে, ও আঙ্গুরি, আমি যে পুরুষ মানুষ, আমার হ্যাডম কত, আমার পাওয়ার কত তুমি জানো নি?
আঙ্গুরি ডাক দিয়া কয়, কত বড় পাওয়ার তুমি বলো। এবার ব্যাপারী ডাক দিয়া বলে, তুমি আমার উনিশ নাম্বার বিবি। কয় নাম্বার? উনিশ নাম্বার বিবি। আঙ্গুরি এবার ব্যাপারী রে
মুখ ভেসকাইয়া ডাক দিয়া বলে, এত হাসাহাসির কোনো দরকার নাই,
আমি উনিশটা খাইয়া বিশ নাম্বারে তোমারে খাইতেছি। জোরে বলেন ঠিক কিনা? তোমার চরিত্র যদি ব্যাপারীর মতো হয় তাইলে তোমার কপালে কিন্তু আঙ্গুরির মতো বউ পড়ার সম্ভাবনা আছে।
তাইলে কিয়ামতের তিন নাম্বার আলামত রাসূলুল্লাহ বলছেন, ইতো আর রাজুলু ইমরাতিহি, সে জামানায় যখন দেখবা স্বামী তার স্ত্রীর আনুগত্য হয়ে গেছে। বাংলাদেশে এমন কিছু মগা স্বামী আছে, স্ত্রী যেইটা বলে সেইটাই করে, স্ত্রীর কথার বাহিরে বাজারও করতে পারে না, এরকম এতিম মার্কা স্বামী আছে না নাই?
আছে কি না জোরে কন?
চার নাম্বার কিয়ামতের আলামত রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, আকসা আবাহু, বাবার সাথে সন্তানের সম্পর্ক কর্তন হয়ে যাবে। পাঁচ নাম্বার আক্কা উম্মাহু, মায়ের সাথে সন্তানের কোনো সম্পর্ক থাকবে না। আমি আপনাকে বলি বাবা, এই এলাকায় কোনো ব্যক্তি যদি আমার দশটা যদি বউ থাকে আর দশটা শাশুড়ি দশটা শ্বশুর, কয়জন হলো? তিরিশ জন। একসাথে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার জন্য যদি দোয়া তো বা বরদোয়া করে কবুল হবে কয় পার্সেন্ট? কবুল হবে তো না।
আমি আপনাদেরকে বলি, আপনার এই এলাকার কোনো এক সন্তান নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, তাহাজ্জুদের নামাজও তিনি মিস করেন না, ইসলামী আন্দোলন করেন, হজও করে এসেছেন, যাকাতও দেন, তিনি রোজাও রাখেন,
নিজের বিবিকেও পর্দায় রেখেছেন, একটা মিথ্যা কথাও বলেন না, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করে। আমাদের বাহ্যিক তোকে ওই ব্যক্তি কিন্তু জান্নাতি মানুষ, ঠিক কিনা বলেন? কিন্তু রাসূলুল্লাহ তার ব্যাপারে উল্টা কথা বলেছেন। বিশ্বনবী ডাক দিয়া বলেন,
মান আসবাহা মুতিআল লিল্লাহি ফি ওয়ালিদাইন আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা।
ও দুনিয়ার মানুষ তোমরা শোনো, যেই যুবক সকালবেলা কনকনে শীতের রাত্রে ওযু করে মসজিদের দিকে রওনা করে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকের মা বাবার ঘরের দিকে আগে তাকায়।
সুবহানাল্লাহ বললেন না? আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ। বিশ্বনবী ডাক দিয়ে বলে, তোমরা শোনো, ওই যুবকের মা বাবা আগের রাত্রে ওই সন্তানের উপরে যদি রাজি এবং খুশি থাকে, আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ,
ওই ব্যক্তির জন্য মসজিদের দুইটা দরওয়াজা জান্নাতের দরওয়াজা বানায় দেয়।
সুবহানাল্লাহ বললেন না?
ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা, যেইটা দিয়ে সুবিধা হয় সেইটা দিয়ে তিনি জান্নাতে প্রবেশ করলেন।
ওই একই যুবকের ব্যাপারে হাদিসের অন্য ইবারতে তিনি ডাক দিয়ে বলেন, ওমান আসবাহা আসিয়াল লিল্লাহি ফি ওয়ালিদাইন আসবাহা লাহু বাবান মাফতুহান মিনান নার ফাইন কানা ওয়াহিদান ফাওয়াহিদা। পঞ্চাশ বার আপনি হজ করে এসেছেন, যাকাত দিয়েছেন, ইসলামী আন্দোলন করেন, তাহাজ্জুদের নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সহিত আদায় করেন, মিথ্যা কথা বলেন না, কিন্তু আপনার মা বাবা যদি আপনার উপরে
অসন্তুষ্ট থেকে থাকে, বিশ্বনবী ডাক দিয়া বলে, ওই ব্যক্তি মসজিদে ঢোকার সময় আমার আল্লাহ ওই মসজিদের দুইটা দরওয়াজা জাহান্নামের দরওয়াজা বানায়া দেয়।
নাউজুবিল্লাহ বললেন না?
তাইলে নামাজে যাওয়ার আগে আমার মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? আছে কি না? আমি মরে যাব যখন আমার গায়ের চামড়া তুলে, তখন দুই জোড়া জুতা বানায় নিস্তোরা,
এক জোড়া দিস মায়ের পায়ে, এক জোড়া দিস মায়ের পায়ে, বাবার পায়ে অন্য জোড়া,
দুই জোড়া জুতা বানায় নিস্তোরা। জোরে বলেন কথা ঠিক কি না?
যারা মাকে ভালোবাসো না তারাই আমার ওয়াজ শুইন না। মা বাবাকে বাদ দিয়ে আপনি যাই করেন না কেন আপনার জীবনে কল্যাণ হওয়ার সম্ভাবনা নাই। আল্লাহকে পাওয়ার সব থেকে সহজ মাধ্যম হলো মা বাবার খেদমত করা, ঠিক কি না জোরে বলেন? কিন্তু আশ্চর্যের বিষয় হলে বাবার বাবার স্ত্রী অর্থাৎ আমার মা যদি মারা যায়, বাবার যদি যৌবন থাকে, বাবা যদি বিয়া করতে চায়, তাইলে আমরা ছেলেরা বলি বাবার বৃদ্ধ বয়সে ভীমরতি ধরেছে,
বলি কি বলি না? কিন্তু বলেন, বাবার যদি যৌবন থাকে তার বিয়া করার দরকার আছে না নাই? কারণ পুরুষ মানুষ মরার আগ পর্যন্ত তিনি পুরুষ, মহিলা মানুষ কিন্তু মরার আগ পর্যন্ত তার জোয়ানি শক্তি থাকে না, পুরুষের কিন্তু সেইটা থাকে, থাকে কি না?
রাসূলুল্লাহ ডাক দিয়ে বলছেন, তোমরা শোনো, তোমার মা মারা যাওয়ার পরে তোমার বাবাকে গোপনে জিজ্ঞাসা করো। ওই আমলটা আমি নিজে করেছি। আমার বাবার আলহামদুলিল্লাহ একশত নয় বছর বয়স। দুই হাজার বারো সালের আটই ডিসেম্বরে আমার মা মারা যায়।
বাবাকে ডাক দিয়ে বললাম, বাবা তোমার বিয়ার দরকার আছে নাকি তুমি আমাকে বলো। প্রথম প্রথম ডাক দিয়ে বলে, না, মানুষের জীবনে একটাই বিয়ে, আর আমি বিয়ে করবো না, এরকম বলে কি বলে না? বলে না। কিন্তু দুই তিন মাস যাওয়ার পরে আমাকে ডাক দিয়ে বলে, বাবা তোর একটা মায়ের মনে হয় প্রয়োজন আছে। আমি নিজে আমার বৃদ্ধ বাবার পাত্রী দেখে বেড়াইলাম, মেয়ে দেখতে দেখতে আটষট্টিটা মেয়ে দেখে ফেলেছি। কয়টা? আমার নিজের বাবার কথা বলতেছি।
আটষট্টিটা মেয়ে, তার মানে একশো বছর প্লাস হয়ে গেছে। এরকম মানুষের সাথে কেউ বিয়া বসতে
চায় না। কিন্তু আলহামদুলিল্লাহ আমার বাবার দাঁতও পড়ে নাই, চোখও নষ্ট হয় নাই, মাথার চুলও এখন পর্যন্ত সব পাকে নাই, এখনো স্ট্রং আছে। আমার বাবা ডাক দিয়া কয়, একশো বছর পার হয়ে গেছে, আমার কোনোদিন কোমরে ব্যথা হয় নাই।
আমার বাবার মেয়ে একজন পাইলাম, উনসত্তর নাম্বার নামে একজন মেয়ে পাইলাম। উনসত্তর জন পাত্রী দেখার পরে একজন মহিলাকে আমার বাড়িতে নিয়ে আসার পরে আমি আমার বাবার বিয়াটা জীবনে আমার নিজে
নিজেই আমি আমার বাবার বিয়া পড়াইলাম, খুতবা দিলাম। বিয়ার পরে আমার বাবাকে বিমানের টিকিট দিয়ে আপনাদের কক্সবাজারে পাঠাই দিয়েছিলাম হানিমুনে। মোবাইল করে বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা এখন কেমন লাগে? আমার আব্বা বলে, আমি যেন দুনিয়ার ভিতরে জান্নাতের ভিতরে আছি। সুবহানাল্লাহ। এটা সন্তানের দায়িত্ব আছে না নাই?
আছে কি না? তুমি তোমার ব্যবসায়ীর চেয়ারের ভেতরে তোমার বাবাকে বসাও, তোমার প্রাইভেট কারের ভেতরে তোমার বাবাকে বসাও, তোমার বাবার দোয়ার বরকতে তোমার গাড়ি কোনোদিন অ্যাক্সিডেন্ট হবে না, ঠিক কি না জোরে বলেন? তুমি তোমার চেয়ারের ভেতরে তোমার বাবাকে বসাও, তোমার বাবা বসার পরে তোমার ব্যবসায়ী প্রতিষ্ঠানটা চোখ বুলায় বুলায় তিনি দেখবেন আর মনে মনে দোয়া করবে। পৃথিবীতে একটা মাত্র মানুষ তোমার পীরও তোমার জন্য দোয়া করবে না
যে তুমি বড় হও তবে পীরের নিচে, ঠিক কিনা জোরে কন? মুরিদের জন্য দোয়া করে তুমি উপরে হও, কিন্তু আমার উপরে উঠবে না, তুমি নিচে থাকবে। একমাত্র বাবা তিনি শুধুমাত্র সন্তানের দোয়া করে যে, ও মালিক তুমি আমার সন্তানকে সারা পৃথিবীর ভিতরে সুখ্যাতি অর্জন করার তৌফিক দিয়ে দাও,
ঠিক কি না?
আপনি হাজারো মানুষকে দাওয়াত করে নিয়ে খাওয়াবেন, কিন্তু আপনার হাজার মানুষের দোয়া কবুল নাও হতে পারে। তাই রাসূলুল্লাহ বলছেন আকসা আবাহু আক্কা উম্মাহু, মা বাবার সাথে সন্তানের সম্পর্ক কর্তন হয়ে যাবে। শেষ জামানার ভেতরে যখন তোমরা এই অবস্থায় দেখবা তখন তোমরা বুঝে নিও কিয়ামত অতি নিকটবর্তী চলে এসেছে। ও বন্ধু, আমি তোমাকে বলি, মাঝে মধ্যে তোমার বাবাকে কাবাব গ্রিল খাওয়ানোর জন্য নিয়ে যাও। বাবারও তো মন চায় যে গ্রিল কেমনে খায়, কাবাব কেমনে খায়, কেএফসি কেমনে খায়। বাবার কি মন চায় না? বাবার টাকায় হুন্ডা কেনে, বাবাকে একদিনও মোটর সাইকেলে উঠায় না। ওই কক্স বাজারে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরে কুলাঙ্গার সন্তানও আছে না নাই? আছে কি না? তাই দেখবেন কিছুদিন পরে পরে খবর আসে গার্লফ্রেন্ড সহ ইন্তেকাল করেছেন অ্যাক্সিডেন্টে। ও কি জান্নাতি না জাহান্নামী? কিন্তু আপনার বাবাকে আপনি মোটর সাইকেলের পিছনে ঘুরান, ওই বাবা আপনার পিছনে বসার পরে বাবার তাহাজ্জুদের নামাজ পড়তে হবে না, বাবার ইমানদার হতে হবে না। বেঈমান যদি হয়, ওই বাবা মোটর সাইকেলের পিছনে বসার পরে নিজের সন্তানের জন্য মনের থেকে যদি দোয়া করে, মালিক আমার সন্তান আজকে মোটর সাইকেলের মালিক, আমার সন্তানকে প্রাইভেট কারের মালিক বানায় দাও। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। তোমার বাবা মন থেকে তোমার জন্য যেই দোয়া করেছে, আমার ভেতরে আর তোমার বাবার ভেতরে মাঝখানে কোনো পর্দা নাই। মুখ থেকে কথা বের হতে দেরি, আমি আল্লাহ তোমার বাবার দোয়া কবুল করতে এক সেকেন্ডের সময়ও নেই নাই। সুবহানাল্লাহ বলেন না। তাইলে মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? এরপরে সাত নাম্বার কিয়ামতের আলামত রাসূলুল্লাহ বলে, আকরিমার রাজুল মাখাফাতা শাররিহি। শর্টকাটে শেষ করে দিচ্ছি। শেষ জামানায় রাসূলুল্লাহ ডাক দিয়ে বলে, তোমরা শোনো, মানুষ মানুষকে এক সময় সালাম দিবে ডরে।
কিসে সালাম দিবে? ডরে। চেয়ারম্যান সাহেব দেখলে সালাম আলাইকুম, চেয়ারম্যান পার হয়ে গেলে বলি ঠাডা পড়ে না কেন তার উপরে, বলি কি বলি না? এই জন্য রাসূলুল্লাহ বলছেন আকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, শেষ জামানায় যখন দেখবা মানুষ মানুষকে সালাম দেয় ডরে।
আট নাম্বার কিয়ামতের, নয় নাম্বার কিয়ামতের আলামত বিশ্ব নবী ডাক দিয়া বলে, তোমরা শোনো, শরীবাতিল খমর, শেষ জামানায় সবাই মদ খাবে, সব জায়গায় মদে মদে সয়লাব হয়ে যাবে।
আছে না নাই? এমন কোনো জায়গা নাই যেখানে ফেন্সিডিলিয়া বা বিড়ি সিগারেট জর্দা আছে না নাই? আছে কিনা জোরে বলেন। অনেক ইমাম সাহেব দেখবেন জর্দা এমনে গাঞ্জার মতো ডলে আবার ঠোঁট ফাঁক করে তার ভিতরে ঢুকায় দেয়, দেয় কি দেয় না? আছে না? আমি আপনাকে বলি,
আবু দাউদ শরীফের হাদিস, রাসূলুল্লাহ বলছেন, মান শারিবাল খামরু কুল্লু উম্মতি, শেষ জামানায় পৃথিবীর সব উম্মতেরা মদ খাবে। রাসূলুল্লাহকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদের ইমাম সাহেব কি মদ খাবে? বলে হ্যাঁ খাবে। মুফাসসির সাহেব মদ খাবে, সাইদি সাহেব মদ খাবে, তামাম পৃথিবীর যত মুফাসসির আছে সবাই মদ খাবে।
রাসূলুল্লাহ বললেন কেমনে খাবে? তোমরা এবার শুনে নাও, সুমুয়াতাম বিগাইরি ইসমিহা,
সরাসরি মদের নাম দিয়া খাবে না, ফেন্সি ডিলের নাম দিয়া খাবে না, তারা খাবে সেভেন আপ, কোকা কোলা আর সিপ সেভেন আপের নাম দিয়া। জোরে বলেন ঠিক কি না?
খায় কি খায় না?
এর ভেতরে অ্যালকোহল আছে না নাই?
আছে কিনা জোরে বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, কুল্লু মুখসিরিন খামরুন ফাকালিলুহু ওয়া হুয়া হারামুন। যেই জিনিস বেশি পরিমাণে খাওয়ার পরে মাতাল মাতাল হওয়ার সম্ভাবনা আছে, ওই জিনিস অল্প পরিমাণে খাওয়াটাও হারাম।
আমার কথাটা ভালো করে বুঝে নেন। একটা জর্দার কৌটা কোনো ব্যক্তি যদি একবারে মুখের ভিতরে দেয়, মাথা ঘুরানোর সম্ভাবনা আছে না নাই? ওই জিনিস অল্প পরিমাণে খাওয়াটাও হারাম।
বিশ্বনবী দশ নাম্বার কিয়ামতের আলামত ডাক দিয়ে বলে, তুআল্লিম আলী গায়রি দিন, শেষ জামানার ভেতরে এলেম কালাম মানুষ শিখবে, মানুষকে শিখাবে, বক্তা আসবে মাহফিলের ভিতরে, তার
ধান্দা থাকবে কেমনে মাল কামানো যায়, আছে না নাই? আমাদের বাংলাদেশে এমন গলা কাটা আলেম আছে, মাহফিলে আসার আগে তাকে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকে অ্যাকাউন্টে পাঠানো লাগে, আছে না নাই?
আছে কিনা জোরে বলেন। আবার দেখবেন মোবাইল করে বলে যে আমাকে কিন্তু গরম পানির ব্যবস্থা করে দিতে হবে, আমি ব্রয়লার মুরগি খাই না, কুড়োর ব্যবস্থা করতে হবে।
কিতা দেশি কুড়ো, আপনারা কি কন? কুড়ো মুরগি। এরকম বক্তারা বলে কি বলে না? আবার আসার পরে বলবে আমাকে দেরি করানো যাবে না, তার মানে প্যান্ডেল প্যান্ডেলে ওঠার আগে তাকে পঞ্চাশ হাজার, প্যান্ডেল থেকে নামার পরে তাকে বিশ হাজার, কত হলো? সত্তর হাজার। এরকম বক্তা বাংলাদেশে দু চারজন আছে না নাই?
আছে কি না? বাংলাদেশে বক্তাদের নামে মানববন্ধন করা হয়, আশি হাজার টাকা নিয়ে মাহফিলে যায় না, এরকম ঘটনাও আছে না নাই? আছে কিনা জোরে বলেন। তাই রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণী তিনি বলে দিয়েছেন, তুআল্লিম আলী গায়রিদ্দিন, শেষ জামানার ভেতরে এমন কিছু আলেম ওলামা বের হবে, তাদের ধান্দা থাকবে কেমনে মাল কামানো
যায়। কিন্তু মাল কামানো ছাড়া আলেম ওলামাদেরকে মহিলারা পর্যন্ত পছন্দ করেন, এরকম মহিলাও আছে না নাই? আমার ওয়াজ শুনে করে হাজার হাজার টাকার বায়না, বিয়ের কথা বললে কেহ মেয়ে দিতে চায় না, ঠিকই না বলেন?
যদি কোরআন ছেড়ে স্ট্যান্ড গান ধরে করি বাড়তি কামাই, এই টেকনাফের সবাই আমায় করতে চাইবে জামাই, ঠিকই না কন? যে ছেলের বেতনের চেয়ে বাড়তি কামাই বেশি, ওই চোরের ঘরে মেয়ে দিতে সব বাবারাই খুশি,
কিন্তু ইমামের সাথে বিয়া দিতে চায় না।
আল্লামা শহীদ সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি তিনি ডাক দিয়ে বলছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, তাফসিরে ফি জিলালিল কোরআন লেখার কারণে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হয়। যেই রাত্রে ফজরের নামাজের পরে জেলখানার ইমাম সাহেব
সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহির কাছে এসে ডাক দিয়া বলে, কালেমা পড়ে নেন। বলে কেন? আজকে সূর্য উদয় হওয়ার পরে আপনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হবে। তিনি মুসকি মুসকি হাসেন আর জেলখানার ইমাম সাহেবকে ডাক দিয়া বলে, ও ইমাম, তুমি যে আমাকে কালেমা পড়াইতে আসছো, সরকার কি তোমাকে বেতন দেয়? বলে হ্যাঁ বেতন দেয়।
বলে কি আশ্চর্য কথা, তিনি মুসকে মুসকে হাসেন আর ডাক দিয়া বলেন, যেই কালেমা পড়ানোর জন্য সরকার তোমাকে বেতন দেয়, আর ওই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আজকে আমার গলায় ফাঁসির রশি, তার মানে বোঝা গেল তোমার কালেমার দাওয়াত আর আমার কালেমার দাওয়াত এক নয়, ঠিকই না? যে সমস্ত আলেম ওলামারা মাহফিলে আসার পরে কন্টাক্ট করে মাহফিলে আসে, সাহাবাই কেরামদের দাওয়াত আর বর্তমান আলেম ওলামাদের দাওয়াত কোনোদিন এক হতে পারে না, ঠিক কি না? আমি তাদেরকে বলি, মাহফিলে ওঠার আগে কানের নিচে এক থাপ্পড়, মাহফিল থেকে নামার পরে কানের নিচে আর এক থাপ্পড় দিয়ে দিবেন, দেখবেন কোনোদিন আর মাহফিলে কন্ট্যাক্ট করে আসবে না। এগারো নম্বর কিয়ামতের আলামত, রাসূলুল্লাহ ডাক দিয়ে বলছেন, তোমরা শোনো, লুবিসাল হারির, শেষ জামানায় এমন কিছু মহিলা বের হবে কক্সবাজারে, জিন্সের প্যান্ট পরে এহান দিয়া সেরা এহান দিয়া ফাটা, আছে না নাই? রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, এমন কিছু মানুষের আবির্ভাব হবে, তারা কাপড় পরবে কিন্তু উলঙ্গ মনে হবে। এমন ফকিন্নির পোলাও আছে, প্যান্ট পরে কয়েক জায়গায় ফাটা। আমি চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করব, জাকাতের কাপড়টা যেন তাদের একটু ব্যবস্থা করে দেওয়া হয়, ঠিক কি না? আছেন এরকম পোংটা পোলাপান, মানে এমন প্যান্ট পরে তিন চার জায়গায় ফাটা, সামনে চুলের কালার একরকম, পিছনে আর এক রকম, কানের ভিতরে দুল, হাতে চুড়ি, দেখলে মনে হয় লেডিস না জন্ডিস বোঝাই যায় না, ঠিক কি না? আছে না না এরকম? হ্যাঁ। বারো নম্বর কিয়ামতের আলামত, রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, আদনা সাদিকাহু, ছোট্ট ছোট্ট বাচ্চাদের বন্ধু বান্ধব অনেক হয়ে যাবে। ফেসবুকে তার ফলোয়ার আছে দশ হাজার পঞ্চাশ হাজার, আছে না নাই? আছে কিনা জোরে বলেন। এটাও একটা কিয়ামতের আলামত। রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, আদনা সাদিকাহু, ছোট্ট ছোট্ট বাচ্চাদের বন্ধু বান্ধব হয়ে যাবে বেশি। তেরো নাম্বার কিয়ামতের আলামত, রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাঈমুল কওমু আরজুলুহুম, শেষ জামানার ভেতরে তোমার সমাজে নেতৃত্ব দিবে, অধিকাংশ সমাজে নেতৃত্ব দিবে তোমার কওমদের ভিতরে যে ফাসিক, মিথ্যাবাদী, ইয়াবাখোর ব্যবসায়ী। জোরে বলেন ঠিক কিনা? আছে না না এরকম? হ্যাঁ। রাসূলুল্লাহ এবার চোদ্দ নাম্বার ডাক দিয়ে বলে, জহরাল কাইনাতু ফিল মাসাজিদ, শেষ জামানার ভেতরে মসজিদের ভেতরে দুনিয়াবি কথায় কথায় সয়লাভ হয়ে যাবে, আছে না নাই? দুনিয়াবি কথা বলে কি বলে না? একামত দিচ্ছে মুয়াজ্জিন সাহেব, দুই বিয়াই বাজারের ভিতরে দেখা হয়েছে, দেখবেন কথা শুরু করে দিয়েছে, এদিকে সূরা ফাতিহা শেষ, ঠিক কিনা? পনেরো নাম্বার কিয়ামতের আলামতের সম্পর্কে রাসূলুল্লাহ ডাক দিয়া বলে, জহরাতুল কাইনাতু ওয়াল মাযিফা, শেষ জামানায় মসজিদের ইমাম থেকে নিয়া ভ্যান গাড়ি টমটম থেকে নিয়া বিমান পর্যন্ত গান আছে না নাই? আছে কি না? নেতাকে বরণ করার সময় গান দিয়া বরণ করে, নির্বাচনের প্রচার প্রচারণায় গান দিয়া নির্বাচনী প্রচারণা করে কি করে না? রাসূলুল্লাহ তাই ডাক দিয়া বলছেন, জহরাতুল কাইনাতু ওয়াল মাযিফা, শেষ জামানার ভেতরে গানে গানে সয়লাভ হয়ে যাবে। শুধু তাই নয়, আপনি নামাজের ভিতরে রুকুতে চলে গেছেন, মসজিদের ভিতরে ভরা মানুষ, একজনের পকেট থেকে বেজে উঠে আমায় এত রাতে কেন ডাক দিলি, কয় কি কয় না? বলেন তো নামাজ আছে না গেছে? গেছে কিনা জোরে কন। আবার দেখবেন অনেক পীর সাহেবের দরবারেও গান আছে না নাই? আছে না? কেরামান কাতেবিন রোজ হাসরের দিন আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। বলে কি বলে না? আবার পিছন থেকে যারা তবলা বাজায় তারা বলে যে জন খাস খাজার আসে কান, শুনে খাজা বাবার শান, প্রেমানন্দে নাচে প্রাণ খাজা বাবার শানে। বলে কি বলে না? কিন্তু কথাটা বলা ছিল উল্টা পাবে।